আসসালামু আলাইকুম। রাহাল লজিস্টিক কোম্পানিতে কাফালা হওয়ার জন্য অনেকেই যোগাযোগ করছেন, কিন্তু আসেন নাই। সুযোগ কিন্তু একবারে শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 3 দিন হাতে গোনা। এই 3 দিনের ভিতরে যদি আপনি কাফালা হইতে চান, আজকে অফিসে যোগাযোগ করুন। 24 ঘন্টা আপনাদের জন্য আমার দরজা খোলা, এনি টাইম আপনি চাইলে রাহাল লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি কাজে কাফালা হইতে পারেন। কাজ হবে কিতাতে অথবা হাঙ্গেরে অথবা জায়েজে। স্যালারি হবে 2000 রিয়াল। কোম্পানি রুম দিবে, কোম্পানি গাড়ি দিবে, কোম্পানি পেট্রোল দিবে, 100 টাকা ইন্টারনেটের জন্য দিবে। প্রথম কাফালা একদম ফ্রি, কোনো টাকা লাগবে না। किसी को कफाला का ज़रूरत है, हमारा पास 3 दिन का वक्त है, तो कफाला के लिए हमारा पास आ जाइए। फूड डिलीवरी का काम कमरा कंपनी का होगा, गाड़ी कंपनी का होगा, पेट्रोल कंपनी का होगा, नेट के लिए 100 रियाल कंपनी देगा। बस खाना अपना है, 2000 रियाल तनख्वाह है। जिसको काम चाहिए हमारा पास वक्त 3 दिन का है। किसी को कफाला चाहिए, जल्दी आ जाओ। ভাই, আমি আপনাদেরকে বলি, যারা কাফালা হইতে চান, দেখেন সুযোগ সব সময় আসে না। অনেকেই আবার বলবেন, ভাই লজিস্টিক কোম্পানি, ভাই লজিস্টিক কোম্পানি কীরকম আমি জানি না, কিন্তু রাহাল লজিস্টিক কোম্পানি কীরকম এটা আমি জানি। আর যখন এখানে আসবেন, আমার যেই ফ্যান সার্কেল আছে বা আমার সাথে যারা কাজ করে, এরা আমার ভাইয়ের মতো, এরা আমার বন্ধুর মতো, এরা জানে এই কোম্পানিটা কেমন বা এটা আমি কিভাবে চালাই। এখানে মালিকের কোনো কথা চলে না, ম্যানেজারের কোনো কথা চলে না। আমি আব্দুল আজিম, সকাল বললে সকাল, বিকাল বললে বিকাল, সন্ধ্যা বললে সন্ধ্যা। এইভাবে ইনশাল্লাহ সবাইকে গাইড দিয়ে আমি এই কোম্পানিটা চালাইতেছি। যদিও আমি এই কোম্পানিটাতে আসছি মাত্র কয়দিন হয়েছি, কিন্তু আমার অবদানটা ইনশাল্লাহ অনেক উপরে। কারণ সোশ্যাল মিডিয়াতে 2, 4, 10 জন মানুষ আমাকে চিনে, আমাকে বিশ্বাস করে, আমাকে ট্রাস্ট করে, তারাই কিন্তু আমার কাছে আসছে। অনেক ভাইয়েরা যোগাযোগ করছেন, কিন্তু এখন পর্যন্ত আসেন নাই। তো সুযোগ যখন চলে যাইব, হ্যালো আব্দুল আজিম ভাই, আমার কাফালা হওয়াটা জরুরি, তখন আমি কি বলবো? ভাই হবে না, শেষ, শেষ, সময় শেষ। তো এই সময়টা মাত্র আর 3 দিন। যদি কেউ কাফালা হইতে চান, ইমিডিয়েটলি আজকের দিনের ভিতরে, কালকের দিনের ভিতরে আমার অফিসে সরাসরি আসেন, বসে থাকি কাফালা হইবেন। এবং জরুরি ভিত্তিতে আমাদের লোক প্রয়োজন। সৌদি আরবের যেই জায়গায় থাকেন, যেই প্রান্তে থাকেন, কাজের প্রয়োজন হইলে আপনি খালি চলে আসেন, কোনো কথা নাই। প্রথম কাফালা 3 মাসের আকামা, 2 মাসের আকামা থাকলে প্রথম কাফালা কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। আর যদি দ্বিতীয় কাফালা হয়, আপনাকে বহন করতে হবে, আকামার মেয়াদ নাই, আপনাকে বহন করতে হবে, আকামায় কোনো জরিমানা আছে, আপনাকে বহন করতে হবে। তো যারা কাজ করবেন তারা দ্রুত বেগে আমার অফিসে চলে আসুন। আমার অফিসটা হচ্ছে রিয়াদ ইয়ারমুক লুলু মার্কেটের সামনে।
কাজের প্রয়োজন, ভালো বেতন, সুযোগ সুবিধা আছে, শুধু মন দিয়ে কাজ করতে হবে, কাজের মধ্যে মনোযোগী হইতে হবে। আলতু ফালতু লোক আসবেন না। কালকে তিনজন আসছে, কাফালা হইব, সব কিছু রেডি করছি, এরপরে কয়, "ভাই, আমাদের গাড়ি চালাইতে ভয় লাগে, আমরা পারবো না।" এটার দোষ আমি না, ভিডিও দিছি, অনেক ভিডিও বাকি রইছে। আমি কেন দিই না জানেন? আগে আমার কাফালাটা শেষ হোক, এরপরে আপনাদেরকে সবার সামনে লাইভে জিজ্ঞাসা করব রাহাল লজিস্টিক কোম্পানি কেমন। ওকে, সৌদি আরবের মধ্যে আমি যদি এই কোম্পানিতে থাকি, সৌদি আরবের লজিস্টিক কোম্পানির ইতিহাস চেঞ্জ করব আমি আব্দুল আজিম, নাম্বার 1 জায়গায় নিয়ে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাদের কাফালার প্রয়োজন, সময় মাত্র 3 দিন, চলে আসুন রাহাল লজিস্টিক কোম্পানি, সৌদি আরব রিয়াদের মধ্যে। আর যাদের ভিসার প্রয়োজন, অলরেডি যোগাযোগ করুন, ভিসা কিন্তু অলরেডি বাংলাদেশের ট্রাভেল এজেন্সিতে। ধন্যবাদ।